হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে আবারও দারুণ কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা ডিসেম্বর মাস জুড়ে আসলে অফার দিয়ে থাকি। আমরা একটা টুকরা 2-3 দিন আগে ছাড়ছিলাম, ওই কাপড়টা দেখার সঙ্গে সঙ্গে মনে করেন শেষ হয়ে গেছে।
তাজনু এই আচ্ছা দেখা,
তো আদার্স যেগুলো একটু বড় টুকরা সেগুলো আজকে অফার প্রাইসে দিয়ে দিব। এই কালেকশনগুলো একদম খুবই কম প্রাইসে থাকবে। এগুলো টুকরাগুলো থাকবে আজকের ভিডিওতে মাত্র 50 টাকা গজে। যে আগে অর্ডার করবেন যত গজ লাগে দেওয়া যাবে, সমস্যা নাই। এটা আসলে ব্যবসায়িক একটা অফার দিয়ে দিচ্ছি। উজ্জ্বল সেটা আসুন, প্রাইসটা থাকবে মাত্র 50 টাকা গজ। আমি আগেই বলে দিই, এই ভিডিও থেকে সর্বনিম্ন 20 গজ কাপড় অর্ডার করতে হবে, যেহেতু এগুলো অফারের ভিডিও। মাত্র 50 টাকা গজে কিন্তু এই বড় বড় কাপড়গুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এখানে সর্বনিম্ন 2.5 গজ আছে, 2.5 গজ থেকে আপনি 10 গজ পর্যন্ত এই কাপড়গুলো আজকের ভিডিওতে পেয়ে যাবেন।
অনলি 50 টাকা পার গজে পেয়ে যাবেন।
আজকের কাপড়গুলো অত ছোট ছোট থাকবে না, আজকের ভিডিও থাকবে 2.5 গজ থেকে 10 গজের ভিতরে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 50। খুবই দ্রুত অর্ডার করতে হবে, আমরা স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিচ্ছি।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। জি, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
জি, আর জি
ডেলিভারি চার্জ 150 টাকা।
2.5 গজ থেকে শুরু করে 10 গজের ভিতরে এই কালেকশনগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এত কম প্রাইজে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কালেকশন, তাই কেউ মিস করবেন না এই সুযোগটা। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, করতে পারবেন।
এগুলো আসলে জামা, রন্না, গাউন সব কিছুই কিন্তু তৈরি করা সম্ভব। আর কালেকশনগুলো, কালারগুলো দেখেন, এগুলো আমাদের বিক্রি করতে করতে একদম ছোট হয়ে গেছে।
অনেক সুন্দর,
ডিসেম্বর মাস চলে গেলে আবার আগামী ডিসেম্বর পর্যন্ত ওয়েট করতে হবে। এগুলো আমরা আসলে বছরের শেষে আমরা একটা অফার দিয়ে থাকি। মাত্র 50 টাকা গজে কিন্তু এই কাপড়টা আসলে কোথাও পাবেন না আপনি। বর্তমান সময়ে এক কালার নেট, এটা যে এক কালার নেট, এটার গজ কিনতে গেলে 60 টাকা।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
মানে এটা কিন্তু অত ছোট টুকরা নাই, সর্বনিম্ন 2.5 গজ থেকে 10 গজের মধ্যে এটা সবকিছু তৈরি করতে পারবেন।
50 টাকা। এগুলো দিয়ে কি কি করা যাবে ভাইয়া? সবই, তাই না? এগুলো দিয়ে কিন্তু সব কিছুই তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
দিচ্ছে
দেখেন মাত্র মাত্র 50 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকে বিভিন্ন ডিজাইনের গর্জিয়াস গজ কাপড়। এই কাপড়গুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এগুলো দেখাও আগে, একটু দেরি করেন আপনি, একটু দেরি করেন লাগে দেখে নিন,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যার যেটা ভালো লাগবে। ভিডিও আগে শেষ পর্যন্ত দেখবেন, তারপর অর্ডারটা কনফার্ম করবেন।
জি, এখানে প্রচুর প্রচুর কালেকশন আছে।
প্রচুর কালার আছে, ডিজাইন আছে,
আপনাদেরকে বলতেছি যে এগুলো বেশি ছোট টুকরা না, এগুলো আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন, ঠিক আছে? আমাদের কার্ডে আপনি 2টা 3টা নাম্বার দেওয়া থাকে, আমাদের প্রত্যেকটা নাম্বারে আপনি ইমো হোয়াটসঅ্যাপ আছে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আপনি নিতে পারবেন।
পেয়ে যাবেন
এই টুকরাগুলো মাত্র 1000 টাকার কাপড় নিলে আপনি বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে।
আর আলহামদুলিল্লাহ যারা অনেক উদ্যোক্তা আছেন তারা কিন্তু আসলে 20, 50, 100, 200 গজ করে নিচ্ছেন, তাদের রেসপন্স অনেক ভালো, কারণ এগুলো কাপড় নিয়ে তারা অনেক লাভবান।
এগুলো নিতে পারেন।
একবার কাপড় হাতে পাওয়ার পর আবার অনেক অর্ডার করে।
মাত্র ৫০ টাকা গজে পেয়ে যাচ্ছেন। ৫০ টাকা গজের একদম উড়াধুরা একটা অফার। এই অফারটা কেউ মিস করবেন না সীমিত সময়ের জন্য, কারণ এগুলো থাকে না, এগুলো কিন্তু থাকে না, একদমই থাকে না।
জি, আপনার ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন আমাদের কাছে, কোনো সমস্যা নাই।
দেখেন যেটা প্রয়োজন
কারণ এটা হচ্ছে রিয়েল দোকান। অনেকে কম দামে কাপড় দিলে বলে যে ভাইয়ারা কি আসলে এটা মিসাই যে 50 টাকা গজ কোনো কাপড় দিবে না।
দিবে কি দিবে না অনেকে বিশ্বাস করতে চান না।
এগুলো আসলে আমাদের টুকরো হয়ে গেছে, এখন যত টাকা লসই হোক না কেন এগুলো কাপড় আমরা ছেড়ে দিচ্ছি। কারণ এখানে অনেক কাপড় যেগুলো 100 টাকা গজের উপরেও আমাদের কিনা আছে, সেগুলো কাপড়ও আজকে থাকছে মাত্র 50।
এগুলো সবগুলো দুই পাশে পার করা, এখানে যা আছে সবগুলোরই দুই পাশে পার করা আছে, সবগুলোই কিন্তু খুবই ইউনিক ডিজাইন, মাশাআল্লাহ অনেক গর্জিয়াস।
জি,
দেখেন
এই কালারগুলো দেখছেন মাশাআল্লাহ, সবগুলো কালার কিন্তু খুবই সুন্দর।
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। ডেলিভারি চার্জটা শুধু আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন,
আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু এগুলো আসলে ভিডিওটা আপনি মিস করে যাবেন, কারণ এখানে প্রচুর প্রচুর কালার আছে, প্রচুর প্রচুর কালেকশন আছে।
মিস করে যাবেন। প্রচুর প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে।
আর আমরা কিন্তু খুবই দ্রুত দেখাচ্ছি।
ভাইরা কিন্তু খুবই দ্রুত দেখাচ্ছে, এই কারণে কিন্তু দ্রুত অর্ডার করতে হবে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার,
এখানে একই রকম কালার হলেও কিন্তু ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা আছে।
আলাদা আলাদা থাকবে।
এখানে সর্বনিম্ন 2.5 গজ থেকে 10 গজের ভিতরে এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। প্রাইসটা থাকছে মাত্র 50 টাকা গজে।
উড়াধুরা অফার দেখেন, মাত্র 50।
জি, আর এই ভিডিওতে যা আছে, যদি এই ভিডিওর সম্পূর্ণ কাপড় একজন নিতে চান, যারা আসলে অনেক বড় ব্যবসা করেন, তাদের জন্য এর প্রাইসটা থাকবে 40 টাকা।
পরে পরে 5 মিনিট পর
যারা এই ভিডিওর যত কাপড় আছে, এই ভিডিওর যত কাপড় আছে সব যদি নিতে চান, জি, তাদের জন্য প্রাইস থাকবে 40।
দেখেন সব কাপড় নিলে এই এখানে দেন ভাইয়া এখন। আচ্ছা
বলে দেন,
নেন।
বলে দেন যে এই ভিডিওর যা
আচ্ছা, এই ভিডিও থেকে যতগুলো কাপড় আছে কেউ যদি সবগুলো নিতে চান, যারা আপু কোনো ভাইয়া যদি ব্যবসায়ী থেকে থাকেন তাহলে ৪০ টাকা গজ তাদের জন্য। এটা আসলে ব্যবসায়ী আপু বা ভাইয়া যারা রেগুলার নেন তারা জানেন যে আপনাদের জন্য কিন্তু প্রাইসটা সবসময় একটু হ্যাঁ ছাড় দেওয়া হয়।
সকাল সন্ধ্যা থেকে জি অনেক ছাড় আছে।
মাত্র ৪০ করে থাকবে। তো আর যারা ১০ গজ ২০ গজ নেবেন সেক্ষেত্রে কিন্তু এগুলো ৫০ করে থাকবে। মিনিমাম ২০ গজ কাপড় নিতে হবে। এটা আপনারা মিলায় নিতে পারেন, একটাই নিতে হবে এমন না।
মানে 1000 টাকার কাপড় নিলে আপনি সারা বাংলাদেশি cash on delivery.
১০০০ টাকার কাপড় নিলেই home Delivery নিতে পারবেন,
দেখা যাচ্ছে যে 5 গজ কাপড়ের দাম হইতেছে 250 টাকা, ওগুলো তো আর ডেলিভারি করা সম্ভব না।
সম্ভব না।
আর 5 গজ 10 গজ করে কাপড় তো এইভাবে বিক্রি করতে গেলে তো আমার মাথায় নষ্ট হয়ে যাবে।
অনেক সুন্দর দেখেন, যার যেটা ভালো লাগবে, যেটা আপনাদের এখান থেকে পছন্দ আপনারা নিতে পারেন।
এই যে কালারগুলো দেখছেন,
সবগুলো কালারই খুবই সুন্দর, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর।
জি
এই কালারগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডার কনফার্ম।
5 গজ থেকে শুরু করে 10 গজ পর্যন্ত এখানে আছে। প্রাইসটা থাকবে মাত্র 50 টাকা গজ।
এই সুযোগটা কাপড় যতক্ষণ আছেন এতক্ষণ আশা করা যায় এগুলো 2 দিনেই শেষ হয়ে যাবে। অনেকে আছে যারা একজনই নিয়ে নেয় ইনশাল্লাহ। এখন দেখা যাক কে নিতে পারে এই কাপড়গুলো।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমাদের সিস্টেম চালু আছে।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আছে, প্রচুর কালেকশন, এই কারণে আমরা দ্রুত দেখাই, শুধু স্ক্রিনশট দেওয়ার মতো সময় দেই আপনাদেরকে, কারণ আমাদের রেগুলার কাস্টমারই বেশি, এই কারণে জানে সবাই যে ভাইয়াদের কাপড়গুলো অনেক ভালো হয়, সেটাই পাবেন।
আমাদের এখানে যেটা দেখতেছেন রিয়েল এটাই পাবেন, আমাদের দোকানে কোনো ভবিষ্যৎ নাই।
জি, ভোগিচোগি নাই,
এগুলো যদি একটা রন্না নিতে চান 125 টাকাতে একটা রন্না পেয়ে যাচ্ছেন। তো 10টা রন্না যদি আপনি নিতে চান মানে 1150 টাকা দিয়ে আপনি 10টা রন্না পেয়ে যাচ্ছেন,
পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনগুলো খুবই সুন্দর।
মানে 1250 টাকা দিয়ে।
যার যেইটা লাগবে ওগুলো একদম ঠিপ দিয়ে এখানে দেন তো কালারগুলো দেখ।
এই যে এই সুন্দর সুন্দর কালারগুলো।
এই যে দেখেন, এই যে এখানে অল্প করে কিছু কালার আছে, দেখেন মাত্র 50 টাকা পার গজে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন কম দামের মধ্যেই, কিন্তু ভালো মানের কালেকশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলমিন সুপার মার্কেট, দোকান নম্বর 12, বগুড়া, ফোন নম্বর 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।